উনি যদি বলতো যে এখন জঙ্গল থেকে আমার 500 বাঘের দরকার, 500 বাঘ সামনে হাজির হয়েছে।
হ্যাঁ
যদি
ভিউয়ার্স, আমার পেছনে যে মাজারটি দেখতে পাচ্ছেন, আসলে এই মাজারটি বা কবরটি কোনো সাধারণ মানুষের না। তো এই মাজারটি বা এই কবরটি একজন অলৌকিক ক্ষমতা সম্পন্ন ব্যক্তির। তো আমি ইতিমধ্যে জানতে পেরেছি এই মাজারটি হচ্ছে হযরত ছাফের শাহ আলী ফকির তার। তো তিনি ছিলেন অলৌকিক ক্ষমতা সম্পন্ন একজন ব্যক্তি। তিনি যখন বেঁচে ছিলেন, আমি ইতিমধ্যে স্থানীয় যারা আছে তাদের মাধ্যমে জানতে পেরেছি তিনি নাকি পাতা দিয়ে, গাছের পাতা দিয়ে বাঘ তৈরি করতেন। আর সেই বাঘ কিন্তু জীবিত অবস্থায় সুন্দরবনে কিংবা যে কোনো জায়গায় ঘুরে বেড়াতো। তো আমি আজকে স্থানীয় যারা আছে তাদের মুখ থেকেই আসলে সত্যটা জানার চেষ্টা করব এবং আপনাদের সেটাই দেখানোর চেষ্টা করব। তো আপনারা ভিডিওটি দেখতেই থাকুন। তো এই মাজারের যে মেন দায়িত্বে আছেন, আমরা এখন তার সাথেই কথা বলবো আর আসলে জানার চেষ্টা করব তার যে অলৌকিক ক্ষমতাগুলো ছিল এগুলো আসলে কিভাবে কি হয়েছিল, সে কখনো এরকম অলৌকিক কোনো ঘটনা তার চোখে পড়েছে কিনা। আচ্ছা না না, এই যে হযরত ছাফের শাহ্ ফকির, উনি তো অলৌকিক ক্ষমতাধর একজন ব্যক্তি ছিল, তা ওনার কোনো ক্ষমতা কি আপনি দেখতে পাচ্ছেন মানে কখনো আপনার বয়সে?
তো ওনার ক্ষমতা ছিল এটুকুই, তো ওনার যে আলোকিত শক্তি, এই শক্তি 2 রাত 2 দিনে কইলেও এই শক্তি ফুরাবে না।
হুম হুম শেষ। আমি শুনছি উনি নাকি নিজ হাতে বাঘ বানাতো পাতা দিয়ে।
উনি বাঘ বানাইতো কি, উনি মুখ দেওয়া যেটাই বলতেন ওইটাই সামনে হাজির হইতেন।
হ্যাঁ হ্যাঁ মানে
উনি যদি বলতো যে এখন জঙ্গল থেকে আমার 500 বাঘের দরকার, 500 বাঘ সামনে হাজির হইতে।
হ্যাঁ
যদি কইতে এই নদীর কুম্ভীর ভাসিয়ায়, তা নদীর কুম্ভীর ভাসিয়ে ওনার সামনে আসতো।
হ্যাঁ। তো আমি আরো
উনি হলে বাক্যশীল মানুষ, উনি মুখে যাই বলতেন এইটাই ওনার সামনে হাজির হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ মানে অনেক ক্ষমতাধর একজন ব্যক্তি ছিলেন। আরো আমি শুনতে পেয়েছি যে উনি নাকি যদি সুন্দরবনে কেউ যায় যে জীবিকা নির্বাহের জন্য, যদি কোনো বাঘ কিংবা সুন্দরবনে যে কোনো বন্যপ্রাণী যদি তাদের আক্রমণ করে, সেটা নাকি সে এই বাড়ি বসেই মানে কন্ট্রোল করতে পারতো। এটা কি সত্যি?
এটা উনি ওনার ভক্ত যারা ছিল, জঙ্গলে গেলে যদি বাঘে বেড় দিত, তো উনি বাড়ি বইয়ে দেখতেন যে ওনার ভক্ত বাঘে বেড় দিত, বাড়িতে বই দেখতেন।
হুম হুম মানে বাসায় বসে দেখতে পারতো।
তো বাড়িতে আনলে ওই বাঘ আটকাই থুই দিত, বাড়িতে বই দেখতেন উনি, বাড়িতে বইয়া।
খুবই মানে এই বাসায় বসেই সে বাঘটাকে আটকে।
সাগরে না ডুবতেন, উনি বাড়িতে বই দেখছে যে ভক্তের নাও সাগরে ডুববে, উনি বাড়ি বই উড়ান এসতে এসতে পারো সাগরে বই তার নয় জাগিয়ে দিতে।
আচ্ছা,
এতটুকু ওনার বাক্যশীল ছিল।
তো আপনি তো ওনাকে দেখেননি।
না না না, আমি দেখিনি, আমার বাপও দেখেনি।
ওনার এই যে অলৌকিক ক্ষমতাধর যে ব্যক্তি, ওনার আসলে বয়সটা কত হতে পারে আনুমানিক? কত বছর আগে উনি পৃথিবীতে এসেছে?
উনি অন্তবাক্যে মিনিমাম 200 বছর আগের কথাই, 200 বছর আগে মৃত্যুবরণ করছে।
আচ্ছা, তা এই যে মানে উনি মৃত্যুবরণ করেছে কত আগে আপনার জানা আছে এটা?
অন্তবাক্যে ধরো 150 বছর, 150 বছর আগে।
150 বছর আগে। তো 150 বছর আগে আমরা শুনতে পাচ্ছি যে এই যে আপনারা এই মাজারটা নিয়ে এখানে নাকি একটা ওরস শরীফ বা মেলার আয়োজন করেন, এটা আসলে কি জন্য করা হয়?
এই অনুষ্ঠানটা করতো না ভক্তেরা, ওই হিন্দুরা সবাই।
হ্যাঁ।
তখন আমি ছোটবেলা থেকে যখন জানি, ওনারা আমাকে নিতেন দেওয়া নিয়ে ওনারা আমাকে খুব যত্ন করতে, ফুলের মালা টালা দিয়ে টিয়ে আমাকে গদিতে বসাই আমাকে মানে ওনারা সেবা যত্ন করতো।
হুম।
তা আমার যে দাদি ছিল ওনারে নিয়ে যেত, ওনার কাছে জিজ্ঞেস দাদু আমাকে যে আনে ঘটনা কি, তখন ওই বলে যে এই ঘটনাস্থল এই সাবের ফকির এই ছিল, আমরা এই সাবের আওলাদ বিদায় আমাদের এইভাবে আনে এই অনুষ্ঠান তারা করে।
জি। হুম।
এই আমি ছোটোবেলার থেকে এই শূন্য যখন আমার একটু মাথায় বুঝ হইল, তখন এই অনুষ্ঠান আমি নিজে বাড়িতে নিয়ে বাড়িতে আমি অনুষ্ঠান করাতে পারলাম।
হুম। ওনার কবরটা কি এখানেই?
এইখানে আছে চতুর্পাশে তোমার ওই দিঘির মতো মাঝখানে, ওই দিঘির মাঝখানে ওনার এই কবর ছিল।
মানে এই যে বাড়িটা, এই যে টোটাল বাড়িটা, এটা একসময় দিক ছিল, দিকের মাঝখানেই ছিল ওনার এই কবরটা।
হ্যাঁ, দিক ছিল এই কবরটা।
তো আস্তে আস্তে দিকটা কি বন্ধ করা হয়েছে নাকি এমনি বন্ধ হয়েছে?
না, আস্তে আস্তে আমরা নিজেরা এটা ভরট করি সব কিছু করছি, বসত বাড়ি জিনিসটা করছি।
ভরাট করে বসত বাড়ির জন্য তৈরি করেছে। আচ্ছা, তো এই যে আপনি যেগুলো বললেন নিজ হাতে বাঘ বানাতো, তারপর
নিজেরা তো বাঘ বানায়, কোনো যদি কথা আমার 10টা বাঘের দরকার, 10টা বাঘ উনি সামনে দিয়ে দিত।
হ্যাঁ, ওনার কথা মতো ওনার
বাক্যশীল উনি, বাক্য যেটা মুখে যেটা বাক্য দিতেন ওইটাই।
হুম। এছাড়াও কি আরো কোনো অলৌকিক ক্ষমতার আপনি
অলরেডি খামার তোমারে বললাম, ওই আরো ই করছে উনি, ওই বাড়িতে উনি মৃত্যু হয়েছে, ওনার দাফন করছে বাড়িতে।
একটু শোনান আমাদের। হুম। মানে উনি মারা গেছে আমাদের এখানে, মানে এই যে মাজারটা এখানে দাফন করা হয়েছে ওনাকে, তারপর
হ্যাঁ হ্যাঁ, দাফন করার পরে উনি 3 দিন পরে ওনার ভক্তের বাড়িতে অনুষ্ঠানে উপস্থিত হয়েছে, 3 দিন পরে।
মানে দাফন করার 3 দিন পরে, তাহলে তো উনি মানে মারা যায়নি ওইভাবে
হ্যাঁ, না না মারা যায় না। আল্লাহর অলিরে তো মরে না, তো এই সমস্ত মানুষের এরা হইলে কায়া বদলাই থাকে।
আসলে। হ্যাঁ হ্যাঁ,
আর এখন ওনার ভক্তরা সব ওই, তারপর ওই মিঠাখালি একটা পুষ্কুনি কাটছে, না কাটছে ওইখানে এরা, তা উনি যাইয়া ওই পুষ্কুনিতে যাই বল যা তোকে ওই পুষ্কুনি আর কাটা লাগবে না, আর এই পুষ্কুনি পানি কিন্তু নষ্ট হবে না।
উনি নিজে হুম।
তাই প্রায় 200 বছর পুষ্কুনি বসে, পুষ্কুনি তো আজ পর্যন্ত কাটে না, আর পানি আজ পর্যন্ত পুষ্কুনি মিষ্টি, এটা মিঠাখালিতে।
তো তখন যে অবস্থায় ছিল যে পুকুরটা, এখনো কি সেই একই অবস্থায় আছে?
সেই অবস্থায় আছে এখনো,
মানে সেই 200-300 বছর আগ থেকে এখনো সেই একই অবস্থায় আছে।
আর এখনো এই অবস্থা, সেই অবস্থা এখনো আছে,
তো এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। আপনারা জানেন যে একটা পুকুর কিন্তু কাটলে সেটা হয়তো বড় হবে কিংবা বুঝে ছোট হয়ে যাবে, কিন্তু সেই 200-300 বছর আগে কাটা পুকুরটি কিন্তু এখনো যে অবস্থায় আছে, তার মুখ থেকে আমরা জানতে পারলাম সেই পুকুরটা এখনো সেই অবস্থায় আছে, আর ওই পুকুরের পানিতে মানুষ খায়।
সেই অবস্থা আছে, খায়।
ভিউয়ার্স, আমি আজকে জানানোর চেষ্টা করলাম একজন অলৌকিক ক্ষমতাধর ব্যক্তি সম্পন্ন একজন মানুষের জীবনী নিয়ে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর আপনারা যদি এই অলৌকিক ক্ষমতা সম্পন্ন ব্যক্তির সাথে কোনোভাবে পরিচয় হয়ে থাকেন তো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।